দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রতি বছরের মতো এবছরে হুগলি জেলার কামারপুকুরের তিলোত্তমা বয়েজ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান এবং বস্ত্র বিতরণ কর্মসূচি। সমাজসেবামূলক এই অনুষ্ঠানে বহু মানুষের সমাগম ঘটেছিল। আজ মোট একশো দশ জন স্বেচ্ছাসেবী রক্তদান করেন এবং পাশাপাশি এক হাজার জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে। ক্লাবের সদস্যরা জানিয়েছেন, সমাজের মানুষের কল্যাণ করাই তাদের মূল লক্ষ্য। তবে রক্তদানে তরুণ প্রজন্মের অংশগ্রহণ দেখে তারা অত্যন্ত আনন্দিত। উপস্থিত হয়েছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি, সাংসদ, সমাজকর্মী এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা। দেখুন বিস্তারিত।
মঞ্চে উপস্থিত সম্মানীয় বিডিও সাহেব, বিশিষ্ট সমাজসেবী, আমার অভিভাবক সম সৌমেন্দিঘাট, আমাদের এই তিলোত্তমা বয়েজ ক্লাবের লোকদা থেকে শুরু করে আমাদের জগাদা থেকে শুরু করে যারা রয়েছে এখানে প্রত্যেকে, অনু রয়েছে, হান্নান্দাকে দেখতে পাচ্ছি সামনে, কার্তিক দা সহ ভদুদা সহ যারা প্রত্যেকে রয়েছে, আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটা পূর্ণ।
এরপরে যাদের বস্ত্র দেওয়া হবে আমরা একটু পরে তাদের একে একে ডেকে নেব। এরপর সম্মানীয় নৌসের আলী।
দেখুন, আমরা এটা গরম আন্দোলন তিলোত্তমা বয়েজ ক্লাব বাৎসরিক যে অনুষ্ঠান আমরা প্রতি বছরই করি, এটা তেইশতম বর্ষ চলছে। আমরা প্রতি বছরই প্রায় পাঁচ সাতশো বস্ত্র বিতরণ করি। আজকেও আমরা চেষ্টা করব, রেখেছি প্রায় পাঁচ সাতশো বস্ত্র এবং আমাদের যে ব্লাড ক্যাম্প আমাদের শুরু হয়ে গেছে, আমাদের তার সাথে আছে আমাদের কিছু গাছ আমরা বিতরণ করব, আরও নানা রকম অনুষ্ঠান আছে, সন্ধ্যাকালীন অনুষ্ঠান আছে। এই নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম।
কতজন রক্তদাতা রক্ত দেবেন?
আজকে প্রায় মোটামুটি ধরুন একশো দশ জন কুড়ি জন রক্তদাতা রক্ত দেবেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অয়ন জামান, ক্লাবের সভাপতি।
দেখুন, রক্তদান মহৎ দান, তার কারণ আমাদের বিজ্ঞান যতই উন্নতির দিকে যাক না কেন, সে মানুষের দেহ থেকে রক্তটা নিতে হয়। রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো পাত নেই, রক্তের কোনো ধর্ম নেই। আমার আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে মুমূর্ষু রোগী জীবন ফিরে পায়। এটা একটা মহৎ উদ্যোগ তিলোত্তমা বয়েজ ক্লাব। এটা এবছর নয়, প্রতিটা বছর এরা করে থাকেন এবং শুধুমাত্র যে রক্তদানটা করে নাই, সারাটা বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম নিয়ে এরা থাকেন। আজকেও দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে শীত বস্ত্র থেকে বস্ত্রদান থেকে সব রকম অনুষ্ঠান এরা করে থাকেন। তো তিলোত্তমা বয়েজ ক্লাবকে এবং এই এই ক্লাবের প্রতিটি সদস্য সদস্য সদস্যবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, কারণ এই তারা ধারাবাহিকতাভাবে এটা ধরে রেখেছে। এটা একটা মহৎ উদ্যোগ। এটুকু।
আজ গরম আন্দোলন তিলোত্তমা বয়েজ ক্লাবের তেইশতম বর্ষ আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান, আজকে আমাদের
একটু ধীরে সুস্থে ধৈর্য একটু ধীরে সুস্থে চেঁচামেচি হুড়াহুড়ি করে নিজেকে বিপদ আনবেন না।
যে প্রোগ্রাম আমরা বস্ত্র বিতরণ, যে বস্ত্র বিতরণ এবং যে ব্লাড ক্যাম্প আমাদের শুরু হয়ে গেছে এবং যে বস্ত্র দিন আমাদের আজকে মোটামুটি সাত থেকে আটশো আটশো বস্ত্র বিতরণ করব এবং যে ব্লাড হবে আমাদের একশো দশ জনের মতন ব্লাড ক্যাম্পের ব্লাড দিবেন এবং সারাদিন আমাদের ছোটখাটো প্রোগ্রাম চালু থাকবে।
দাঁড়ান, আপনারা একটু ধীরে সুস্থে নেন, হুড়াহুড়ি করতে হবে না।
আপনার নাম দাদা?
এছাড়া কি প্রোগ্রাম আছে?
এছাড়া আমরা মানুষকে একটা বার্তা দিয়েছি, আমরা সবসময় তিলোত্তমা বয়েজ ক্লাব সাধারণ মানুষের পাশে আসি সব সময়। আর আমাদের যে দুদিন প্রোগ্রাম, দুদিন প্রোগ্রামে আমরা ছোট ছোট অনুষ্ঠান কিছু রেখেছি, যেমন ব্লাড ক্যাম্প, আমাদের গাছ বিতরণ, বস্ত্র বিতরণ। আমরা চেষ্টা করব, যেমন আজকেই আমাদের কুপন দেওয়া হয়েছিল প্রায় সাত আটশো, তারপরেও পরেও আমাদের হাজিপুর থেকে আরো আউটসাইড থেকে মানুষ এসেছেন, আমরা তাদেরকে শাড়ি বিতরণ করেছি। চেষ্টা করব এটা আমরা যেন প্রতি বছর করতে পারি। আপনার নাম দাদা? আমার নাম মোহাম্মদ অয়ন জামান, ক্লাবের সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, এটা আমরা বিগত তেইশ বছর ধরে করে আসছি এই তিলোত্তমা ক্লাবের পক্ষ থেকে। আমরা সুস্থ মানুষের পরিষেবায় আমরা থাকি, যেমন অ্যাম্বুলেন্স থাকে, অক্সিজেন গ্যাস থাকে, এবং আমাদের আরও একটু কাজ থাকে, যেটা হচ্ছে অক্সিজেনটা ঠিক রাখার জন্য গাছ গাছ বিলি করা, গাছের মধ্য দিয়ে অক্সিজেন আমরা পাই, সেই গাছের ব্যবস্থা রাখা। এবং এই যে আজকে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে প্রচুর মানুষ আমাদের কাছে আসে স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য আগ্রহী থাকেন।
কার্তিক ধারা,
আমরা স্বেচ্ছায় সেভাবে মানুষকে তারা আমাদের কাছে সহযোগিতা করেন। এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনার কিছু বস্ত্র আমরা সামান্য কিঞ্চিত বস্ত্র আমরা মানুষের হাতে তুলে দিই নিম্ন গরিব শ্রেণীর মানুষের মধ্য দিয়ে।
কার্তিক দা।
এবং অ্যাম্বুলেন্স যেটা দিবা রাত্রি চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা দিয়ে থাকি। তার কারণ হচ্ছে আমাদের ড্রাইভারের সমস্যা নেই, আমাদের ড্রাইভার থাকা সত্ত্বেও না থাকা সত্ত্বেও আমাদের যে সদস্য আছে তারা নিজেরাই তারা অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে পারে। এবং রাতভিতের জন্যে আমাদের অক্সিজেন পরিষেবা আমাদের তৈরি আছে, আর দশখানা আমাদের সিলিন্ডার আছে, সে সিলিন্ডারগুলো যা যে যে কোনো মুহূর্তে বারোটা একটা দেড়টা দুটো এনি টাইম যে কোনো মুহূর্তে আমাদেরকে ফোন করেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তবু আপনাদের কাছে আমি ফোন নাম্বারটা বলছি, একানব্বই তিপান্ন শূন্য নয় শূন্য তিন আট সাত, এই নাম্বারে যোগাযোগ হয় এবং তার মাধ্যমে আমরা মানুষের পরিষেবা দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম শেখ নজবর রহমান।
জয়ন্ত দে মহাশয়। কাশ্মীরা কাশ্মীরা এই মুহূর্তে সিন্টু দেখে বরণ করলেন। সবাই জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান আজকের এই রক্তদান শিবিরের প্রথম রক্তদাতা। এরপরে সিক্স থেকে সেভেন প্রথম হয়েছিল পূজা মণ্ডল বাসুদা। আচ্ছা, এবার স্নেহা দাস ঠাকুমার হাতে।
শ্রীপর্ণা দে তুলে দেবেন বিডিও সাহেব। শ্রীপর্ণা দে তুলে দেবেন বিডিও সাহেব। শেখ শামীম আলী, আচ্ছা আচ্ছা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।